দাদা এটাকে পোখরাজ বলে, সাপোর্ট করে যায় না, সিন্ধুকে রাখার মতো জায়গা থাকবে না, এত টাকা ইনকাম করতে পারবেন। রক্তের মতো মুখ, মানে রক্তমুখী নীলা, দেখুন কোয়ালিটি দেখুন দাদা। এই রক্তমুখী কিন্তু রবি আর শনির একসাথে কাজ করে। দেখুন দাদা, বার্মা মুক্তার রিং দেখেছেন, ন্যাচারাল মুক্তা, ঠিক আছে? এরকম রিং বানিয়ে আপনি নিতে পারেন। এই ব্রাউন পোখরাজ কাজ করে মঙ্গল, কাজ করে একসাথে রবি এবং বৃহস্পতি, তিনটে। চমকে যাবেন না, এটা কিন্তু চমকাচ্ছে, দেখছেন? এটা আফ্রিকা গোমেদ আছে দাদা, আজ পর্যন্ত হয়তো কোনো দোকানে দেখেননি। গ্রিন স্যাফায়ার কিন্তু হেভি কাজ করে, বুধেরও কাজ করে। 5 টাকার অতীতে আফ্রিকা গোমেদ দেখো দাদা, ওগুলো লাইটের গল্প বুঝলেন, দোকানে পাথর চমকায় লাইটের জন্য।
হ্যাঁ।
শুল মুক্তা, শুনুন, এই মুক্তা পড়লে মাথা ঠান্ডা হয় জানেন। এইটা আছে গভর্নমেন্ট ল্যাবরেটরি রিপোর্ট, এই গভর্নমেন্ট সার্টিফিকেট সমেত আপনি জেমস্টোন পারচেস করতে পারেন। একটা পিসও চাইলে একটা পিসও কিন্তু আপনি হোলসেল দামেই পাবেন। 3 লাখ টাকার আশপাশে এই পোখরাজটা বিক্রি হয়েছে স্যার, এবং এটার কিন্তু গোল্ড আছে, প্রায় 10 গ্রামের মতো গোল্ডের। রিংটা দেখেছো, ফিনিশিং দেখেছো দাদা?
হুম
রত্ন কিন্তু সেই জায়গা থেকে নিন যেখান থেকে নিলে কাজ হবে। কোয়ালিটিটা দেখো, দুর্দান্ত কোয়ালিটির ন্যাচারাল শ্রীলঙ্কা পোখরাজ, কোয়ালিটি ন্যাচারাল গোমেদ, শ্রীলঙ্কার ন্যাচারাল গোমেদ দেখো দাদা। অপরাজিতা নীলা কিন্তু কখনো খুব ফ্রেশ হবে না, এর মধ্যে অসংখ্য দাগ থাকে, আয়রন বেশি থাকে, অসংখ্য দাগ থাকবে। বার্মা 100 থেকে শুরু দাদা, ঠিক আছে? দেখো হাই কোয়ালিটি দেখো, 60 টাকার অতীতে শ্রীলঙ্কা পোখরাজ। চামড়া দেখো বার্মার, রিয়াল বার্মা, মার্কেটে 1400 1500 বিক্রি হয়, আমার কাছে এটা হাজারের লোন। কি আপনি যদি কোন জেমস্টোন আপনার জন্য বেস্ট হবে, ঠিক আছে, লাকি জেমস্টোন জানতে গেলে ফ্রিতে আপনি কি করতে পারেন, আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন আপনার রাশি আর লগ্নটা, আর কিচ্ছু লাগবে না, মেইনলি লগ্নটা লাগে, রাশি লগ্নটা লিখে পাঠান, ফ্রিতে আমরা আপনাকে কমেন্ট সেকশনে অ্যান্সার দিয়ে দেবো।
দাদা শুনলাম নতুন কালেকশন এসছে, ডিসকাউন্ট আছে নাকি?
নমস্কার নমস্কার, কলকাতা টিভির প্রত্যেকটা ভিউয়ার্স যারা এতদিন আমাদের ভিডিও দেখা, আজকে যে কালেকশন দেখো, দেখো আমাদের কাছে জেমস্টোন যেমন কালেকশন আপনি পাবেন, তেমন আমাদের কাছে কিন্তু হোলসেল দামে ক্রিস্টালের কালেকশন।
হ্যাঁ,
দাদা নতুন কালেকশন এসছে, প্রচুর মাল শর্ট আউট হচ্ছে মাল, ঠিক আছে?
আর দেখুন স্টক, ওরে বাপ রে বাপ, স্টকটা দেখুন,
বাল্ক কালেকশন কত লাগবে, কত লাগবে দেখো, প্রচুর কালেকশন আছে আর সব ইম্পোর্টেড।
দেখুন।
শোনো, আমি ওই লোকাল মাল বেচি না, আমার কাছে সব কোয়ালিটি।
হুম,
গোমেদ, তুমি জানো গোমেদের, রিয়াল গোমেদের ব্রেসলেট পাবে আমার কাছে, সব কিছুর কালেকশন আছে দাদা।
হ্যাঁ, বাহ, একবার একটু স্টকটা দেখিয়ে দিই দাদা।
দাদা মাদার অফ পার্ল দেখো, মাদার অফ পার্লের এক্সক্লুসিভ কালেকশন, আর এগুলো এক একটা না অথেন্টিক। এই দানা দেখাবো, এই দানা কোথাও তুমি পাবে না, যা কোয়ালিটি আছে না ন্যাচারাল, দেখো এর যে কালারটা তুমি কোথাও পাবে না।
হ্যাঁ,
দাদা আমার কাছে কি ইম্পোর্টেড জিনিস পাবে, মানে সব ন্যাচারাল যেমন পাচ্ছ রিয়াল কোয়ালিটি পাবে। এবং আমার কাছে জেমস্টোনের কালেকশন তুমি অথেন্টিক তো পাচ্ছই, সঙ্গে গ্যারেন্টি সার্টিফাইড।
হ্যাঁ,
আমাদের প্রতিষ্ঠান হলো হাবড়াতে, উত্তর 24 পরগনা হাবড়া, ওল্ড ইউবিআই গলিতে, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে।
হ্যাঁ,
দাদা তোমাকে জেমস্টোনের কালেকশন এবার দেখাচ্ছি, দেখো দেখো জেমস্টোনে আমাদের কাছে কি হয়, যেমন এটা সাফায়ারের কালেকশন, স্যাফায়ারের কালেকশনে তুমি কি পাচ্ছ? শ্রীলঙ্কা মাইন্স। আপনি চাইলে এই যে শ্রীলঙ্কার যে সেগমেন্ট আছে প্রত্যেকটা জেমস্টোনের সঙ্গে গভর্নমেন্ট সার্টিফিকেটও নিতে পারেন।
হুম।
দাদা এইটা আছে গভর্নমেন্ট ল্যাবরেটরি রিপোর্ট, এই গভর্নমেন্ট সার্টিফিকেট সমেত আপনি জেমস্টোন পারচেস করতে পারেন।
হ্যাঁ।
একটা পিসও চাইলে একটা পিসও কিন্তু আপনি হোলসেল দামেই পাবেন। পাইকারি দোকানে আপনার জেমস্টোন পারচেস করার কী সুবিধা দাদা?
আচ্ছা।
হোলসেল দাম মানে কি, আপনি একটা পিসও এই দামে 5200 দামে একটা পিসও নিতে পারেন। দেখুন কোয়ালিটিটা দেখতে হবে, বুঝতে হবে, ফ্রেশনেস।
একদম।
পোখরাজ নীলা যত ফ্রেশ হবে, যত ভিতর থেকে লাস্টার আসবে, দাদা আমি যা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, তুমি এইসব কোয়ালিটি মার্কেটে 10,000 12,000-এ কিনতে হবে। চ্যালেঞ্জিং কথা বলছি।
একদম।
প্রিমিয়াম সেগমেন্ট দেখো 8800, কোয়ালিটি কালার কোয়ালিটি দেখো দাদা, সঙ্গে সার্টিফিকেট। আমি কি বললাম, গভর্নমেন্ট সার্টিফিকেট চাইলে নিতে পারো, এটা গভর্নমেন্ট সার্টিফিকেট আছে, এটা চাইলে নিতে পারো। নাহলে তুমি চাইলে যদি মনে হয় না নর্মাল সার্টিফিকেট, এটার জন্য আমাদের একদিন টাইম দিতে হয়।
আচ্ছা,
10,000-এর উপর আমরা ফ্রিতে প্রোভাইড করি। আর কালেকশান তুমি দেখে নাও, প্রচুর কালেকশান পাবে।
একবার স্টকটা দেখিয়ে দিই দাদা।
ন্যাচারাল, হ্যাঁ দাদা, ন্যাচারাল পোখরাজ দেখো একটা কোয়ালিটিটা দেখো, দুর্দান্ত কোয়ালিটির ন্যাচারাল শ্রীলঙ্কা পোখরাজ আছে, দুর্দান্ত কোয়ালিটির তুমি কিন্তু ন্যাচারাল পোখরাজের কালেকশন আমার কাছে পাবে, যা মার্কেটে রেয়ার পাওয়া যায়, আমার কাছে প্রচুর কালেকশন পাবে।
হ্যাঁ।
এবং তোমাকে এটা আমি বলতে পারি যে আমরা কিন্তু রিটার্ন রিসেলের সঙ্গে ডিল করে থাকি। মানে আমার কাছে জেমস্টোন তুমি পারচেস করলে, জেমস্টোন যে জেমস্টোনই কিনছো 15 দিনের সম্পূর্ণ টাকা রিটার্নের সুবিধা পাচ্ছ।
একদম।
এবং তুমি কি পাচ্ছ, আমাদের কাছে জেমস্টোন কিনলে দাদা লাইফ টাইম এক্সচেঞ্জের সুবিধা, লাইফ টাইম জেমস্টোনটা নিয়ে ব্যবহার করার পরেও এক্সচেঞ্জের সুবিধা। পলা মুক্তা উপরত্নতে এটা আমরা দিই না, এবারে সব জেমস্টোন কিন্তু আমরা প্রোভাইড করি। আমাদের ফিক্সড রেটের সব, আমাদের যে দোকানের দাম পাবেন এটা ফিক্সড রেট, আমাদের কোনো ডিসকাউন্টের অপশান থাকে না।
হুম।
কিন্তু দাদা যারা আমাদের ভিডিও ফলো করে তাদের জন্য আমরা চেষ্টা করি ডিসকাউন্ট দেওয়ার। আমাদের মিনিমাম ডিসকাউন্ট হয়, কারণ আমরা পাইকারি কাজ করি, আমাদের কাছে হোলসেলে কাজ তুমি পাবে, ওই আমরা দাম বাড়িয়ে দাম কমাতে পারি না। হোলসেল দামে যেমন 1000 টাকা দেখো, 200 টাকাতেও শ্রীলঙ্কা নীলা পোখরাজ, কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি কিন্তু সবাই দেবে না, ঠিক আছে। 200 টাকা, 60 টাকাতেও শ্রীলঙ্কা পোখরাজ নীলা দেখো, 60 টাকার অতীতে শ্রীলঙ্কা পোখরাজ, 400 টাকার অতীতে শ্রীলঙ্কা নীলা পোখরাজ। দাদা 1000 টাকা, 1200 লট 1000 অফারে পাচ্ছ। দাদা 2200 লট, 2200 লট তুমি কত পাচ্ছ জানো? 2000-এ, মাত্র 2000-এ। 4200 লট দেখো দাদা, 4200 লট তুমি কত পাচ্ছ? 4000-এ পাচ্ছ। এগুলো সব ডিসকাউন্টে আছে। তুমি আসো দোকানে, শুধু যারা ভিডিও দেখছেন আমাদের ভিডিও আপনি যে কোনো প্ল্যাটফর্মে শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের কমেন্ট করে জানান আপনি কোথা থেকে ভিডিও দেখছেন। এইটার জন্যই আপনি এই জেমস্টোনের উপরে এই ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন, রতিতে 200 টাকা করে কম কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন 7200 কোয়ালিটি দেখুন।
বাহ।
পোখরাজ নীলা দাদা সবাই দেখাতে পারবে না, কারণ পোখরাজ নীলা পাওয়া যায় না, ঠিক আছে, খুব রেয়ার আইটেম।
একদম একদম একদম।
তুমি পান্না পেয়ে যাবে প্রচুর, রুবি পেয়ে যাবে, কিন্তু পোখরাজ নীলা এই যে 18,000 টাকার লট দেখো, 18,000 টাকার কোয়ালিটি দেখো, এইসব কোয়ালিটি ন্যাচারাল, দাদা সার্টিফিকেট কথা বলবে, সার্টিফিকেট, ঠিক আছে?
একবার স্টকটা দেখুন শুধু।
গভর্নমেন্ট সার্টিফিকেট প্রোভাইড করবো তোমাকে আমি। গভর্নমেন্ট সার্টিফিকেটের জন্য 1250 থেকে 1650 কস্টিং আছে।
ওকে,
ওজনটা বেড়ে গেলে 1450 বা 1650 এরকম না। এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ টাইম আমরা নিয়ে নিই। আপনারা কিন্তু সার্টিফিকেট সমেতও নিতে পারেন। আবার আপনারা যদি চান না আইজিআই সার্টিফিকেট, যেমন এগুলো আইজিআই সার্টিফাইড, সব আইজিআই সার্টিফাইড নীলা পোখরাজ, যেমন এক্সক্লুসিভ কোয়ালিটি, ঠিক আছে? একটা দুটো পিস দেখালে বুঝতে পারবে এক্সক্লুসিভ কোয়ালিটি কাকে বলে। দেখো একটা পিস দেখো ন্যাচারাল, এই যে ন্যাচারাল পোখরাজটা দাদা দেখাচ্ছি, এরকম পোখরাজের জুড়ি পাবে না, পুরো ক্রিস্টাল ক্লিয়ার পিস। দেখো জুড়ি পাবে না, যেখানে ইচ্ছা যান। দেখুন আমাদের ফ্যামিলি বিজনেস, এখন ব্যবসাটা অনলাইনে আমাদের যে paul gems ইউটিউব চ্যানেলও পেয়ে যাবেন। দেখুন ডিটেলস লেখা আছে natural Paul Gems YouTube channel আছে আমাদের। আপনি আমাদের ইউটিউব চ্যানেলে গিয়েও আমাদের রিসেন্ট কালেকশন দেখতে পারেন, রেগুলার আপডেট।
রেগুলার আপডেট হয়।
এছাড়া আমরা কিন্তু প্রত্যেক সময় আমাদের কিছু কিছু সময় ডিসকাউন্ট চলে আমাদের শপে, সেগুলো ফলো রাখতে পারেন। যারা আমাদের ভিডিও শেয়ার করে আসছেন দোকানে, তারা কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। ছোট প্রতিষ্ঠান আমাদের, কিন্তু আমরা পাইকারি কাজ করি, এই জন্য আপনি অনেক কম দামে, মার্কেট রেটের থেকে অনেক কম দামে জেমস্টোন পাবেন। এখন মানুষ কম্পিটিশানের তাগিদে নকল স্টোন সেল করছে, খুব সাবধান হয়ে যান। আসল স্টোন না পড়লে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল কাজ হবে না। আসল মুক্তা শুনুন, এই মুক্তা পড়লে মাথা ঠান্ডা হয় জানেন তো। রত্ন মুক্তা রত্ন নয়, মহারত্ন ধরা হয়। আর মুক্তা একদম ছোট বয়স থেকে পড়া যায়, এর কোনো সাইড ইফেক্ট খুব কম। আগেকার অ্যাস্ট্রোলজাররা পলা মুক্তার গোমে দেয়, তিনটে পাথর কমন দিয়ে দিত, মানে কিছু বলুক না বলুক এই তিনটে পাথর বলে দিত। কেন বলতো জানেন দাদা? পলা হেলথ ইস্যু ঠিক করে, মুক্তা মাথা ঠিক রাখে, আর রাহু বিভিন্ন বাধা, অ্যাক্সিডেন্ট, টুকিটাকি ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, রক্তপাত থেকে বাঁচায়, তো এই জন্য দিত।
আচ্ছা, হুম হুম,
কিন্তু এটা সবার সাপোর্ট করে না, ঠিক আছে? এটা বাস্তব কথা। ভালো অ্যাস্ট্রোলজার দেখিয়ে পড়া উচিত। আর রত্নটা কোথা থেকে নিচ্ছেন সেটাও ভেবে নেবেন। সব জায়গার রত্ন কিন্তু ওই যে বলে না, সব নদীর জল কিন্তু গঙ্গা জল নয় দাদা, ঠিক আছে? গঙ্গার জল পুজোয় লাগে, অন্য নদীর জল দিয়ে কিন্তু সব পুজো হয় না।
ঠিক,
জিনিসটা বুঝবেন, রত্ন কিন্তু সেই জায়গা থেকে নিন যেখান থেকে নিলে কাজ হবে। সো উল্টো পাল্টা যারা দেখবেন অনেকে রত্ন ব্যবসা করে, রত্ন বিশ্বাস করে না, ঠিক আছে, রত্ন পড়ে না, তাদের কাছে রত্ন নিলে কি করে কাজ হবে? সে তো নিজেই রত্নকে অবমাননা করে।
একদম।
জিনিসটা বুঝুন, মায়ের আশীর্বাদ আছে, জিনিসটা বুঝবেন। আর বাঙালি হয়ে বাঙালির কাছ থেকে রত্ন নেওয়ার চেষ্টা করুন। দেখুন ভ্যারাইটি কোয়ালিটি পাবেন, ন্যাচারাল পাবেন, সার্টিফাইড পাবেন, সঙ্গে অথেন্টিক লাইফ টাইম গ্যারান্টি থাকবে ন্যাচারালিটির। আমরা বার্মা সেল করছি 100 টাকার অতি থেকে, আমাদের কাছে সাউথ সি মুক্তা পেয়ে যাবেন 7 টাকার অতি থেকে। আমাদের কাছে 2 টাকায় দেশি মুক্তা পাবেন, অনেককে আমরা গিফট করি। সাউথ সির টপ ক্লাস কোয়ালিটি, যে কোয়ালিটি এখন মার্কেটে পাওয়া যায় না দাদা। ওগুলো লাইটের গল্প, বুঝলেন? দোকানে পাথর চমকায় লাইটের জন্য, ভালো করে বুঝে নিন। ওই সব দোকানে যাবেন, দূর থেকে মনে হচ্ছে অনেক কমে পাথর দিচ্ছে, দেখবেন উপরে অনেকগুলো লাইট, রং বেরঙের লাইট। আমাদের ওইসব না, আমাদের দোকানে রিয়াল ভিউ। বাড়ি গিয়ে দেখবেন রত্ন আরও বেশি চমকাবে, না চমকালে রিটার্ন দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। সবথেকে বড় কথা ন্যাচারাল। সাউথ সি আছে বার্মা 100 থেকে শুরু দাদা, ঠিক আছে? দেখো হাই কোয়ালিটি দেখো, বার্মা আমি সবসময় বলি একটু ভালো পড়তে, 800, 600, 1000 এসব ভালো কোয়ালিটি। চামড়া দেখো বার্মার, রিয়াল বার্মা, হ্যাঁ মার্কেটে 1400 1500 বিক্রি হয়, আমার কাছে এটা 1000-এর লট, টপ ক্লাস কোয়ালিটি, যা মার্কেটে 5000, 6000, 4000, মিনিমাম তো 3000 বিক্রি হবেই, দিতে পারবে না, এর কমে কেউ দেবে না দাদা।
ঠিক।
হ্যাঁ কোয়ালিটি দেখো, আসল বার্মার গ্যারেন্টি, ছোটো সাইজ হয়, বড় লাগে না। আর চন্দ্রের প্রতিকার খুব গাব্বা বড় সাইজ পড়তে হবে, 20 রতি 25 রতি একদম নয়। রত্নর কোয়ালিটির উপর ডিপেন্ড করে, হাই কোয়ালিটি পড়বেন বড় লাগে না, লো কোয়ালিটি পড়বেন বড় লাগে। চমকে যাবেন না, এটা কিন্তু চমকাচ্ছে দেখছেন, এটা আফ্রিকা গোমেদ আছে দাদা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
সবাই এই গোমেদটাকে শ্রীলঙ্কা বলে, হুবাহু জিনিস, কি পার্থক্য paul gems আর অন্য দোকানে, ঠিক আছে। জিনিসটা বুঝতে হবে। এই যে মার্কেটে এখন বড় বড় কথা বলে অনেকে 2 টাকা 5 টাকা অনেক কিছু বিক্রি করছে। দেখুন এটা আফ্রিকা গোমেদ আছে, কত থেকে শুরু জানেন আমাদের কাছে? দেখুন 5 টাকা রতি, 5 টাকা রতিতে আফ্রিকা গোমেদ।
মাত্র 5 টাকায়?
দেখো এর ভিতরে বাবাজ থাকে দাদা, ঠিক আছে, মানুষকে ঠকাচ্ছে।
ভাবুন।
পর পর কালেকশন প্রচুর আফ্রিকা আমরা বেচি না, আমরা সবসময় বলি শ্রীলঙ্কা পড়ুন। দেখুন এই হলো শ্রীলঙ্কার সেগমেন্ট, ন্যাচারাল শ্রীলঙ্কার সেগমেন্ট পাবেন। পিওর শ্রীলঙ্কা যদি আপনার নিতে হয় আপনি আসবেন আমাদের দোকানে। যদি মনে হয় না এমন একটা গোমেদ পড়বো যা পরে কাজ হবে, দাদা একটা গোমেদ দেখাবো 750 টাকার লটের গোমেদের কোয়ালিটি, গোমেদের কোয়ালিটি সবাই কি করবে লটের বেছে বেছে ভালো পিস, আমি ওরকম না, আমি লট দেখাই পুরো ধরে।
হুম। দেখুন।
দেখো 750 ন্যাচারাল শ্রীলঙ্কা গোমেদ, একটা গোমেদ দেখাবো যে গোমেদ থেকে পুরো লটের আপনি কিন্তু বুঝতে পারবেন কোয়ালিটি। দেখো কোয়ালিটি ন্যাচারাল গোমেদ, শ্রীলঙ্কার ন্যাচারাল গোমেদ দেখো দাদা, কোয়ালিটি দেখো, ভিতরের যে চমকটা না, বাবালস ভর্তি থাকবে, বুদবুদ বাবালস ভর্তি থাকবে।
দেখুন। হুম।
আর সব থেকে বড় কথা, শ্রীলঙ্কা গোমেদ দেখতে যে খুব আহামরি সুন্দর হবে তা নয়, ভিতরে অসংখ্য দাগ থাকবে, ইনক্লুশন থাকবে, কিন্তু এটাই পরিচয় যে আসল গোমেদ। দেখো ভিতরে যে ইনক্লুশন বাবলস দেখতে পাচ্ছ, ন্যাচারাল গোমেদের পরিচয় এটা।
হুম।
এবং গোমেদ যখন শ্রীলঙ্কা গোমূত্র কালারের গোমেদ বলে এটাকে, দেখো গোমেদ অনেক টাইপের হয় দাদা। গোমেদ সাধারণত রাহুর প্রতিকার হিসেবে ব্যবহার করে। রাহু মানে কি, আপনার কোনো কাজ লাস্টে গিয়ে বেঁধে যাচ্ছে, ঠিক আছে, লাস্টে গিয়ে আটকে যাচ্ছে, অথবা গুপ্ত শত্রু এমনভাবে পিছনে লেগে আছে ছাড়ছেই না।
হুম।
কেতুর জন্যও গুপ্ত শত্রু হয়, কিন্তু রাহুর জন্যও শত্রুতা তৈরি হয়, মানে শত্রুতা তৈরি করে রাহু আর সেটাকে বজায় রাখে কেতু।
হুম।
এরকম অনেক অ্যাস্ট্রোলজির ব্যাপার আছে।
ঠিক।
তো আপনি যদি একটা গোমেদ পড়তে চান, দেখবেন অনেক জায়গায় একটা শুভ কাজ করতে হয়, যে একটা ভালো কাজ, বিয়ে হওয়ার আগে ভেঙে যাচ্ছে, অথবা কোনো বাড়িতে একটা পুজো করবেন, বিভিন্ন সমস্যা হচ্ছে, মাঙ্গলিক বা মঙ্গলজনিত কোনো কাজ করতে, যেটা ভালো কাজ, ভালো কাজ করতে যাওয়ার আগে বাধা আসবে, এটা রাহু করায়।
হুম। আচ্ছা।
আমরা প্রত্যক্ষ এক্সাম্পল পেয়েছি দাদা। আমার দোকানে 4 দিন 5 দিন আসতে গিয়ে একজন আসতে পারছে না, পরে মানে সে গোমেদ নিতে আসছিল, আমাকে এসে বলল যে দা ভাই তোমার কাছে গোমেদ দেবো বলে আসছি, আমি ব্যান্ডেল থেকে আসবো, 3-4 দিন ধরে আসবো, আমি অনেক জায়গায় গেছি, তো আসতেই পারছি না, কোনো না কোনো একটা অসুবিধা।
হুম। হুম।
সেই লোক পরের বার এসছে পলা নিতে, তখন এসে আমাকে ফিডব্যাক দিচ্ছে এই ব্যাপার, কারণ আমি আগের বার ছিলাম না গোমেদ নেওয়ার সময়, পলা নেওয়ার সময় আমাকে বলছে আমি এত দুর্দান্ত গোমেদের কাজ পেয়েছি ভাই, তো আমার এরকম এরকম হচ্ছিলো। তো আমাদের কাছে আপনি প্রচুর এরকম এক্সাম্পল পাবেন।
আচ্ছা।
অ্যাস্ট্রোলজার তো অ্যাস্ট্রোলজিটা জানে, কিন্তু জেমস্টোনের ফিডব্যাক, কোন জেমস্টোন বেস্ট কাজ করে, আমার স্টাফরা আপনাকে গাইড করবে, সঠিক গাইড করবে। জেমস্টোন যেমন এই যে 1450 হাজার, এই যে লটটা তুমি এর থেকে যদি একটা পিসও নাও, এর উপরে না ডিসকাউন্ট পাবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার আমরা হোলসেলে কাজ করি, আমাদের এই যে দামটা কোয়ালিটি হিসেবে অনেক কম। আমি যখন তোমাকে কোয়ালিটি দেখাবো না, এইসব একটা পিসের আমাদের ফার্স্ট কাটিং, এই পিসটাকে যদি আরও 2-3 বার কাটিং করি আরও চমকাবে। তো আমি চমকানো জিনিস রাখি না, আমি যে জিনিসে কাজ হয় সেই জিনিস রাখি, ঠিক আছে। আমার দোকানে আলো কম, ওই জন্য দাদা জিনিসটা ফুটছে না, হেভি সুন্দর, সামনে থেকে খালি চোখে দেখলে না চমক, রিয়েল জিনিস।
আরও ভালো লাগবে।
আমি ওই উল্টো পাল্টা জিনিস দেবো না মানুষকে, কারণ আমাদের রেপুটেশনটা খুব বড় কথা, ঠিক আছে।
হুম
আপনি আমাদের কাছে আসবেন মানে নিশ্চিন্তে আসতে পারেন, প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি পাবেন, পাইকারি দামে পাবেন।
হুম
আর এই যে দামটা দেখাচ্ছে, এই দামটা মার্কেটে এই দামে আফ্রিকা বিক্রি হয় দাদা। হাজারের নিচে আপনি কিনবেন, কলকাতা বাজারে কেনেন, বড় বাজারে, ছোট বাজারে, যে বাজারেই কেনেন, ঠিক আছে।
হুম,
যারা বড় বড় এখন অ্যাড দিয়ে ছাড়ছে, একটি জিনিস মনে রাখবেন, আগে দিত না, ঠিক আছে।
ঠিক।
আগে দিত না কেন? কারণ এই 9-6গুলো করতো।
হুম
এখন দেখছে অ্যাড দিতে হবে, কারণ মানুষকে বোকা বানানোর এটা একটা পদ্ধতি।
হুম,
এই জন্যে দাদা অ্যাড দিয়ে তারা কী করছে, সেম জিনিস দেখাচ্ছে আপনাকে শ্রীলঙ্কা, দেবে আফ্রিকা। খুব সাবধান, নিজে জিনিসটা বিচার করে নেবেন।
আচ্ছা। হুম
আপনি যদি আপনার পাথর চিনতে হয় কিভাবে কোন পাথরের কাজ হয়, আপনি দেখবেন আমাদের paul gems বলে একটা চ্যানেল আছে, ইউটিউব ফেসবুক দু জায়গায় পেয়ে যাবেন।
হুম, একদম
ওখানে আমরা ধরে ধরে আরেকটা জেমস্টোন বলে দিই যে কোন স্টোন আপনি দেখে চিনবেন। কারণ আপনি যখন গুগলে যাবেন বা যেখানেই যাবেন, আপনি কিন্তু আমাদের যে রেপুটেশনটা আপনি বুঝতে পারবেন। আমরা কোয়ালিটি মেনটেন করি এবং কাস্টমারের কাছ থেকে স্টোন রিটার্ন নিই।
একদম।
তো আমরা যদি আপনাকে নকল দিই বা উল্টোপাল্টা জিনিস দিই, আমরা রিটার্ন তো নিতে পারবো না, জিনিসটা বুঝতে পারছেন তো? এবং এটা আমাদের জিএসটি বিলে পুরো রিটেন লেখা আছে যে আমরা যে কোনো জেমস্টোন আপনি আমার কাছ থেকে পারচেস করলে জেমস্টোনটা যদি আপনার মনে হয় সাপোর্ট করছে না, আপনি রিটার্ন করতে পারেন। আমি সবসময় বলি জেমস্টোন নেওয়ার পর 15 দিন আগে সঙ্গে রেখে দেখুন। এই জন্য আমরা 15 দিনের রিটার্নের অপশান দিই কাস্টমারকে। শুধু পলা মুক্তা সাবস্টিটিউটে হয় না, ঠিক আছে। পলা মুক্তার পালিশ থাকে, চলে গেলে আর রিটার্ন নেওয়া যায়, জল লাগলে পালিশ চলে যায়। তো এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আপনার যদি মনে হয় নিশ্চিন্ত চোখ বন্ধ করে একটা জেমস্টোন নেবেন, একবার পাল জেমসে আসুন, মায়ের আশীর্বাদ আছে, আপনাদের ভালোবাসায় আমার কালেকশান নিয়ে আপনার সমস্যা হবে না। আর কালেকশন পড়ে যদি আপনার মনে হয় অ্যাস্ট্রোলজিক্যাল পারপাস ফুলফিল হচ্ছে না, আপনি সেক্ষেত্রে রিটার্ন নিয়ে 70% ক্যাশব্যাক টাকা আপনি পেতে পারেন যে কোনো সময় দাদা, 10 বছর 20 বছর পরেও। শুধু বিলটা যত্ন করে রাখতে হবে, বিল ছাড়া রিটার্ন হয় না। আর জেমস্টোন ড্যামেজ না হয় যেন, জেমস্টোন ড্যামেজ হলে সেটা রিটার্নের আমাদের কোনো অপশান থাকে না।